আপনার হাজবেন্ড সে টক শোতে বলছে অপু বিশ্বাস সিনেমাতে ছোট জামা কাপড় পরে, তাহলে আপনিও পরবেন। আপনি পরেন, আপনার আপনার পছন্দ অনুযায়ী আপনার কাপড় পরেন, সেটাতে আপনার কোনো বাধা নাই। আরেকজনকে তাই নাই না, আরেকজন নারীকে ছোট করার তো দরকার নাই। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, রেসপেক্ট করি। তারপরেও ইনাকে নিয়ে বলতে যে আমি যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছি, এটার কারণে যদি কোনো live presenter, influencer, brand promoter মনের মধ্যে কষ্ট পেয়ে থাকেন, I am extremely sorry for that.
তিনি কিন্তু প্রথমেই ক্লিয়ার করে দিয়েছিলেন আর কথা বলবেন না এই বিষয় নিয়ে। তারপরে যখন বারিশা হক লাইভে আসলেন আবারও সাংবাদিকদের মাধ্যমে, সেখানে তিনি অনেক কথা বলেছেন তনিকে নিয়ে। এরপরই আবারও তনি রেগে গিয়ে আবারও অভিযোগ করলেন বারিশা হকের বিরুদ্ধে। সঙ্গে অনেক উদ্যোক্তা সহ একজন ডাক্তারও অভিযোগ করেছিলেন বারিশা হককে এবং বারিশা হককে বুঝিয়ে বলেছিলেন যে এই বিষয় নিয়ে তাকে যেন আর না জড়ানো হয়। এরপরে আবারও তনি লাইভে এসে সবার উদ্দেশ্যে ক্লিয়ার করলেন কথাগুলো, বললেন এই বিষয় নিয়ে আর কথা বলতে চান না। তবে কি আবারও বারিশা হক এই বিষয় নিয়ে কথা বলবেন, নাকি এখানেই কথাগুলো শেষ করলেন? প্রথমে যদি দুজনেই সরি বলতেন আর কথা হতো না। সরি এমন একটা শব্দ যেখানে দুজনকেই নমনীয়তা করতে শেখায়, কিন্তু কেউ কাউকেই ছাড় দিয়ে কথা বলেননি, এই জন্যই হয়তো এত দূরে এগিয়েছে। দেখা যাক বারিশা হক কি বলেন এই বিষয় নিয়ে, নাকি দুজনেই চুপচাপ থাকবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন Subscribe করে।